নমস্কার দর্শক বন্ধুরা, প্যারালাল স্পোর্টসে স্বাগত। আর আপনারা সকলেই জানেন যে আগামী ছয় মার্চ ইস্টবেঙ্গল গোয়ার মাঠে গোয়া গোয়ার বিরুদ্ধে খেলতে নামবে এবং তার জন্য আজকেই গোয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে ইস্টবেঙ্গল। তার আগে আজকে প্রেস কনফারেন্সে হাজির ছিলেন কোচ কার্লেস কুয়াদ্রাত এবং হিজাজি মাহের। প্রেস কনফারেন্সে এসেই কুয়াদ্রাত জানিয়ে দিলেন আজকে যে এতদিন ধরে তারা যে পয়েন্ট হারিয়েছে তার বড় কারণ হলো ভাস্কুয়েজ এবং ফেলিসিও ব্রাউনের ফিট না থাকা। তারা সাহায্য করতেই এসেছিলেন ইস্টবেঙ্গলকে, কিন্তু সেইভাবে হয়তো সাহায্য করতে পারছেন না এবং পর পর পয়েন্ট হারাচ্ছে। তারা পুরোপুরি ফিট নয়, তারা অফ ফর্মেও রয়েছে বলা যেতে পারে। সেই জন্যই যে পয়েন্ট একের পর এক পয়েন্ট হারাচ্ছে ইস্টবেঙ্গল, সেটা তো জানালেনই কার্লেস কুয়াদ্রাত। পাশাপাশি গোয়া নিয়েও জানালেন যে গোয়ার ম্যাচ থেকে কার্লেস কুয়াদ্রাত ছ পয়েন্ট চার। সকলেই জানিয়েছিলাম যে সাউল ক্রেসপো ফিরতে চলেছেন গোয়া ম্যাচে এবং তেমনই কুয়াদ্রাতও জানালেন যে এই প্রথম ছজন বিদেশি সুযোগ সুবিধা পাবে ইস্টবেঙ্গল টিম এবং পাশাপাশি গোয়া ম্যাচ থেকে তিন পয়েন্ট তুলে নেওয়াই লক্ষ্য কুয়াদ্রাতের, কারণ সিক্স সুপার সিক্স লক্ষ্য হচ্ছে ইস্টবেঙ্গল টিমের এবং ইস্টবেঙ্গলকে সুপার সিক্সে পৌঁছাতে হলে গোয়া ম্যাচ এবং তারপর ডার্বি ম্যাচও জিততে পারবেন। শুধু আর গোয়া নিয়ে নয়, কুয়াদ্রাত কথা বললেন ডার্বি নিয়েও। যদি আপনারা সকলেই জানেন যে ডার্বি নিয়ে একটা ধোঁয়াশা চলছে, ডার্বি এখানেই হবে নাকি বাইরে চলে যাবে সেটা নিয়ে একটা সংশয় চলছে এবং আলোচনাও চলছে। সেটা নিয়েও কুয়াদ্রাত বললেন যে ডার্বি যদি কলকাতায় না হয় তাহলে কলকাতাকে অবশ্যই মিস করবে তার পুরো দল এবং একটা ভালো ইভেন্ট থেকে হয়তো তারা বঞ্চিত হবে যদি কলকাতায় ডার্বি না হয়। ষাট হাজার লোক ডার্বি উপভোগ করতে পারবে না, তারাও এই ভালো ইভেন্ট থেকে বঞ্চিত হবে। এইসব নিয়েই কথা বললেন কার্লেস কুয়াদ্রাত। কি বললেন তিনি, চলুন শুনে নেবো।
And finally, after I think seven games, that we are going to be six foreigners ready. I mean, four playing and two in the bench. It has not been happening for the last seven games, I think. So it's true that we have a, a plan eh, with the with the uh, winter uh, transfer window eh, that uh, we were thinking about four players and, and Felicio and, and uh, Victor coming to help us, you know, to play maybe twenty minutes, fifteen minutes, step by step. But suddenly everything changed. It happens in football, we understand. And they have been exposed a lot. They have been playing ninety minutes when they were not uh, fit because they, they were playing last games in, in November, December. So it happens, it happens. And, and also this is one of the reasons because we have not been consistent in the, in the performance, of course. But again, I'm happy that now we are going to travel six foreigners and we're going to start again with four of them.
It's something that is in the hands of the Indian Super League. The league is, is taking the decision for us. We are putting everything easy to, to find a solution. We are uh, available for anything, to, to change the dates, to, to travel, to anything. We are doing our best to try to, to arrange the situation. But of course, it's a game that we would like to, to have full stadium. It's a great opportunity always for Indian football to have sixty thousand people in the in the in the stands. So if it's not happening, we are missing a very nice opportunity to enjoy a, a wonderful event.